তিলাওয়াতের, পবিত্র কোরআন তেলাওয়াতের সময় ক্রন্দন করার কত যে ফজিলত! আল্লাহ তাআলা তিলাওয়াতের সময় ক্রন্দনরতদের প্রশংসা করে বলেন, আর তারা কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ে এবং এটা তাদের বিনয় বৃদ্ধি করে। সূরা বনি ইসরাইল আয়াত নং 109। এছাড়া হাদিস শরীফে রয়েছে, হযরত আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি কোরআন পাঠ করো। আমি আরজ করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে কোরআন পাঠ করব, অথচ তা তো আপনার উপরই অবতীর্ণ হয়েছে। তিনি বললেন, হ্যাঁ। এরপর আমি সূরা নিসা পাঠ করলাম। যখন আমি এই আয়াত পর্যন্ত আসলাম, এরপর আমি সূরা নিসা পাঠ করলাম, যখন আমি এ আয়াত পর্যন্ত আসলাম যেখানে উল্লেখ ছিল, চিন্তা করো, আমি যখন প্রত্যেক উম্মতের মধ্যে থেকে একজন করে সাক্ষী উপস্থিত করব এবং সকলের উপরে আপনাকে সাক্ষী হিসাবে হাজির করব, তখন তারা কি করবে? সূরা নিসা আয়াত নং 41। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপাতত যথেষ্ট হয়েছে। আমি তার চেহারার দিকে তাকালাম, দেখলাম তার চোখ থেকে অশ্রু ঝরছে। বুখারী শরীফ হাদিস নং 5050। তাই আসুন আমরা তেলাওয়াতের সময় ক্রন্দনরত অবস্থায় তেলাওয়াত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই।